ওম শ্রী গুরু জয়। এক মহাপুরুষ বলছেন, জগতে সবাই ভক্ত, কে ভক্ত নয়? আমি তো ভক্ত ছাড়া কাউকেই দেখি না। কেউ মদের ভক্ত, কেউ মাংসের ভক্ত, কেউ বউয়ের ভক্ত, কেউ বা টাকার ভক্ত। মা বললেন, বিচিত্র ভক্ত দেখো। উনি আরো বললেন, যার যেমন ভাব তার তেমন লাভ। যে মদের ভক্ত সে পরের জন্মে হয়তো শুড়িখানার মালিক হবে কিংবা এক কর্মচারী, মদের কাছাকাছি থাকবে। যে মাংসের ভক্ত সে হয়তো কসাই বা তার কর্মচারী হবে। আর যে পুরুষ নিজের পুরুষালী ব্যবহার ভুলে বউয়ের ভক্ত, সে হবে হিজড়া। জানিস তো, শ্রীরাম যখন বনবাসে যাচ্ছিলেন তখন ভরত অযোধ্যাবাসীদের সঙ্গে নিয়ে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করলেন, কিন্তু নিজের পাদুকা অর্পণ করে শেষ পর্যন্ত রাম ভরতকে নিরস্ত করলেন এবং সমবেতদের উদ্দেশ্য করে বললেন, হে অযোধ্যার নরনারী, তোমরা অযোধ্যায় ফিরে যাও। চোদ্দ বছর পর রাম যখন ফিরলেন তখন দেখলেন এক বিশাল জনতা তখনও অপেক্ষা করে রয়েছে। রাম বলছেন, সবার সাথে তোমরা কেন অযোধ্যায় যাওনি? চোদ্দ বছর ধরে এখানেই রয়ে গেলে কেন? ভগবান শ্রীরামের এই জিজ্ঞাসায় তারা বলে উঠলেন, প্রভু, আপনি অযোধ্যার নর এবং নারীকে ফিরে যেতে বলেছিলেন। আমরা নরও নই, নারীও নই। আমাদের প্রতি আপনার কোনো আদেশ না থাকায় চোদ্দ বছর ধরে এখানেই অপেক্ষা করে রয়েছি। রাম বড় প্রীত হলেন ওদের কথা শুনে। ইয়াদৃশী ভাবনা ইয়স্য তস্য তাদৃশী সিদ্ধির ভবতি। ইষ্ট ভাবনা ইষ্ট লাভ হয়, আর অনিষ্ট ভাবনা অনিষ্ট হয়। তাহলে দেখা যাচ্ছে ভক্ত সবাই, কিন্তু সবাই বিচিত্র জিনিসের ভক্ত, আসল জিনিসের ভক্ত কেউ নয়। তাই মোড় ঘুরিয়ে সব ভক্তি ঈশ্বরের দিকে আনতে হবে, কারণ তিনি একমাত্র পূর্ণ। বাকি যে পথেই যাই না কেন আমরা কিন্তু পূর্ণতা পাব না, ওই অবশেষে হাউতাশ করে মরব। মানুষ এই মদের নেশা করে, মদ খেতে ভালো তাই জন্য নয়, কিন্তু মদ খাওয়ার পর যে এফেক্টটা হয়, তার যে পুরো স্নায়ুগুলো সব কিছুই একদম শিথিল হয়ে পড়ে, সে যে কোনো বাইরের চেতনা থাকে না তার, সেই আনন্দে সে খায়। সে একটু দুনিয়াকে ভুলে থাকতে চায়, সে একটু শান্তি চায়। এই শান্তি পেতে গিয়ে নিজের সর্বনাশ করে। প্রথম থেকে যদি কোনো ব্যক্তি সঠিক আধ্যাত্ম পথে চলে, সঠিকভাবে ধর্মপথে চলে, সঠিক গুরুর নির্দেশ মেনে চলে, তাহলে কিন্তু সহজেই সে শান্তি লাভ করতে পারে। শান্তি বাইরে কোথাও নেই, শান্তি আমাদের মনের মধ্যে। বাইরে যাই ঘটে যাক, মন ঠিক থাকলে মনে সবসময় শান্তি। কেউ গাছের তলায় থেকে বলছে এই পৃথিবীটাই আমার ঘর, সে শান্তিতেই আছে। আবার কে বিশাল অট্টালিকায় থেকেও শান্তি পাচ্ছে না। অনেকে বলেন ধর্মকর্ম সে তো বুড়ো বয়সে করব। আবার অনেকে প্রশ্ন করেন কোন বয়সে কোন বয়সে ঈশ্বরকে জানার চেষ্টা করা যায়। একটা কথাই আছে, শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম। ঈশ্বর চিন্তা যদি শুভ মনে করো, অশুভ তো নয়, তবে একদম ছোট থেকেই, বাল্য বয়স থেকেই জানার চেষ্টা করতে হবে। এই মুহূর্তে আমাদের যে খাদ্যাভ্যাস, সমাজের যে অবস্থা, তাতে বয়স হওয়ার আগেই মানুষ অথর্ব হয়ে পড়ে। কারুর হাঁটুতে ব্যথা, দাঁতে ব্যথা, চোখে দেখতে পায় না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্ট্রল ইত্যাদি হাজার একটা রোগ এখন মানুষের শরীরে। মানুষের কাছে মন্দির এখন ডাক্তারখানা, ভগবান ডাক্তার, ওষুধই হচ্ছে প্রসাদ। তো এই নিয়েই শেষ বয়সে, শেষ বয়স কি মাঝ বয়স থেকেই ব্যস্ত হতে হয়, অনেকের শুরু থেকেই ব্যস্ত হতে হয়। তাই শুভস্য শীঘ্রম, প্রথম থেকেই ধর্মপথে থেকে, ছোটোবেলা থেকেই ঈশ্বর লাভের চেষ্টা সব কাজের মধ্যে দিয়ে করা যায়, ঘরে থেকেই করা যায়। সব কিছুর মধ্যেও নিজের জীবনকে, নিজের পরিবারকে ধর্মপথে চালিত করা, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলা, তবেই খুব সহজেই শান্তি লাভ করা যায়। আজকে আলোচনা এই পর্যন্তই। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।